আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ আমি তরমুজের খোসা দিয়ে মোরব্বা ও টুটি ফুটি বানাবো। এই জন্য আমি এই খোসাগুলোর উপরের অংশটুকু ছিলে কেটে নিচ্ছি। আমি এই তরমুজের খোসাগুলোকে পছন্দ অনুযায়ী সাইজে কেটে নিয়েছি। তারপর এগুলো 10 মিনিট করে সিদ্ধ করে নিয়েছি। এখন গ্যাস নেই, আমি সিদ্ধ করে রেখে দিব। সন্ধ্যার পরে টুটি ফুটি ও মোরব্বাটা বানিয়ে নিব। এখন আমি অন্য কাজ করব। তাসমিম আর তাসমিমের বাবা এখনও ঘুমিয়ে আছে। আমি এই প্লেট বাটিগুলো ধুয়ে ওদেরকে ঘুম থেকে উঠাবো। সবাই ঘুম থেকে উঠে গিয়েছে। এখন আমরা ভাত খেয়ে নিব। এই জন্য ডিম ভেজে নিচ্ছি। তাসফিয়া তাসমিম এভাবে ডিম দিয়ে ভাত খাবে, তাই আমি ওদেরগুলো এভাবে ভেজে দিচ্ছি। খাওয়া দাওয়া শেষ করে আমি ভালো করে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। টেবিলের পিছনে খাটের নিচে অনেক ময়লা হয়েছে। মাঝে মাঝে আমি এভাবে ঝাড়ু দিয়ে নেই। তারপর ঘরটা মুছে নিচ্ছি। চাদর উঠিয়ে ভালোভাবে বিছানা ঝেড়ে নিয়েছি। তারপর বালিশের কভারগুলো লাগিয়ে নিব। তাসমিমের বাবা তরমুজ কেটেছে।
কি করো? বিসি ফেলাও।
আমি গোসল করে নিয়েছি। এখন 2টা বাজে। 2টার দিকে গ্যাস আসে, তাই এখন কচু শাক ভাজি করব। রাতের বেলা তরকারি রান্না করে রেখেছিলাম। দুপুরে খাবার খেয়ে আমরা সবাই ঘুমিয়েছিলাম। এখন মাগরিবের নামাজ পড়ে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। মাগরিবের নামাজ পড়ে এসে তাসমিমের বাবা আনারস কাটতেছে। তাসমিম এখনও ঘুমিয়ে আছে। তাসফি উঠে পড়তে বসেছে।
তাসমিম উঠবা না? আমরা খেয়ে ফেলছি, আর পাবা না। ওটা তো দেখি কই আমি। তাসমিম, তাসমিম।
সন্ধ্যার পরে চা নাস্তা খেয়ে নিচ্ছি। নাস্তা খেয়ে তরমুজের খোসা দিয়ে মোরব্বা ও টুটি ফুটি বানিয়ে নিচ্ছি। সকালের দিকে গ্যাস থাকে না, তাই সন্ধ্যার পরে বানাচ্ছি। মোরব্বা বানিয়ে টুটি ফুটিগুলো বানিয়ে নিচ্ছি। এগুলো এখন চুলা নিচে শুকাতে দিব। 9:30 বেজে গিয়েছে। এগুলা ধুয়ে তারপর আমরা ভাত খেয়ে নিব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।